তোমার মন কি সবসময় অস্থির? শান্তি চাও, কিন্তু মনের ভেতর একটুও নীরবতা নেই? এই একটিমাত্র শ্বাস থামানোই দিতে পারে ভেতরের স্থিরতা। বিজ্ঞান ভৈরবতন্ত্রের 3 নম্বর সূত্রে বলা হয়েছে, কুম্ভকেন প্রচেষ্টায় চিত্রস্থে মাসাতে, অর্থাৎ চেষ্টা করে কুম্ভক মানে শ্বাস কিছু সময় ধরে রাখার মাধ্যমে মনকে স্থির করতে হবে। যখন তুমি নিঃশ্বাস নাও এবং কিছুক্ষণের জন্য শ্বাস বন্ধ রাখো, তখনই মন এক মুহূর্তের জন্য স্থির হয়। এই ছোট নিঃশ্বাসের বিরতিতেই আছে চেতনার দরজা। প্রতিদিন মাত্র 5 মিনিট ধীরে শ্বাস নাও, কিছুক্ষণ শ্বাস থামাও, অনুভব করো ভেতরে কী হচ্ছে, এরপর ধীরে ছেড়ে দাও। এটাই ধ্যানের প্রথম ধাপ। মনকে থামাতে চাইলে শ্বাসকে থামাও। এই সূত্রটি নিয়মিত অনুসরণ করলে জীবন বদলে যাবে। আরও তন্ত্র সাধনা জানতে ফলো করো। ধন্যবাদ।